ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন সৈনিক। অপারেশন সিন্দুরের সময় আমরা আমাদের এই জুনবেদা যে ঘোড়া মোড়, সেখানে এক ভারতের জাতীয় পতাকা ছোট করে লাগিয়েছিলাম। কিন্তু খুবই দুর্ভাগ্যের এবং লজ্জার কথা, গতকাল রাত্রে পুলিশের তাড়নায়, পুলিশের অত্যাচারে আমাদেরকে এই পতাকাটি খুলে নামিয়ে নিতে হয়। রাত্রি সাড়ে বারোটার সময় আমরা পতাকা আবার নামিয়ে দিই। এটা আমাদের কাছে একটা খুব অত্যন্ত লজ্জার দিন।
মোড়ে আমাদের ইন্ডিয়া পতাকা ছিল, সেটা আজ খুলতে বলা হলো প্রশাসন থেকে। এটা কেন হলো সেটা তো জানি না। ইন্ডিয়ার পতাকাটা খোলা করালো প্রশাসন, খুব খারাপ করেছে এটা। জুনবেদা মোড়ে ফ্ল্যাগটা খোলা করালো প্রশাসন, এটা কিসের জন্য খোলা করালো? আমাদের ইন্ডিয়ার পতাকা এটা কেন খোলা হলো, এটা জবাব চাই প্রশাসনের উপর। ঘোড়া মোড় জুনবেদিয়া।
ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন সৈনিক। অপারেশন সিন্দুরের সময় আমরা আমাদের এই জুনবেদা যে ঘোড়া মোড়, সেখানে এক ভারতের জাতীয় পতাকা ছোট করে লাগিয়েছিলাম এবং তাতে এলাকার মানুষের অনেক শুভেচ্ছা সহানুভূতি পেয়েছিলাম।
তারপর আমরা পনেরোই আগস্ট গেল যে স্বাধীনতা দিবস, পনেরোই আগস্টে আমরা সেই শুভ মুহূর্তে আমরা এই পতাকাটি একটু বড় করে, বড় আকারের পতাকা, বড় পোল দিয়ে আমরা লাগিয়েছিলাম। মানুষের, সাধারণ মানুষ, পথ চলতি মানুষের অনেক সহযোগিতা, সাহায্য এবং স্থানীয় ব্যবসাদার, দোকানদারদের আর্থিক সাহায্য এবং আমাদের নিজস্ব পকেটের পয়সা খরচ করে আমরা এই জুনবেদা মোড়ে, ঘোড়া মোড়ে আমরা পতাকাটা লাগিয়েছিলাম একটু উঁচু করে। কিন্তু খুবই দুর্ভাগ্যের এবং লজ্জার কথা, গতকাল রাত্রে পুলিশের তাড়নায়, পুলিশের অত্যাচারে আমাদেরকে এই পতাকাটি খুলে নামিয়ে নিতে হয়। রাত্রি সাড়ে বারোটার সময় আমরা পতাকা আবার নামিয়ে দিই। এটা আমাদের কাছে একটু খুব অত্যন্ত লজ্জার দিন এবং বড় ক্ষোভের দিন। আমরা ভারতীয় সেনা বিভাগে আমি ব্যক্তিগতভাবে ত্রিশ বছর চাকরি করেছি মিলিটারিতে। এইরকম লজ্জা আমাদের জীবনে কখনো আসে না। আমাদের পতাকা আমাদের শরীরের রক্ত, আমাদের পতাকা আমাদের সম্মান, আমাদের মান, আমাদের ইজ্জত। সেই পতাকাকে যখন আমাদের রাত্রেবেলায় খুলে দিতে হয়, আমি সত্যি কথাই আমার চোখের থেকে জল এসে গেছিল। এবং এই লজ্জার কথা ভেবে এই আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটি করে এইটা জনসমক্ষে, জনমানুষের, মানব মানবের মধ্যে এটা প্রসার ঘটান, প্রচার করুন। এবং আমরা সত্যি লজ্জার কথা, আমরা আজ কোথায় বাস করছি, পশ্চিম বাংলা না পশ্চিম বাংলাদেশ, এটা আপনাদের কাছে আমার জিজ্ঞাসা চিহ্ন রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।